ওহী পাঠায় বলে, পয়গম্বর, আপনাকে মুসা নবী আপনার কাছে কারুন একবার না দুইবার না তিন তিনবার ক্ষমা চাইছে। আমি দয়ার মাওলা কত বড় দয়ার, ওই কারুন আপনার কাছে তিনবার মাফ চাইছে, আপনি রাগান্বিত হয়ে মাফ করেন নাই। কিন্তু ওই কারুন তো জানে না আমি কত বড় গফফার, কত বড় রহমান। ওই কারুন যদি আপনাকে না ডাক দিয়ে একবার ভুলেও আমাকে আল্লাহ বলে ডাক দিত, আমি আল্লাহ বড় খুশি হয়ে যাইতাম। ওর একটা আল্লাহ ডাকের কারণে জীবনের সব গুনাহগুলো মাফ করে দিতাম। আই বেরাদর দূর বাস ইয়ার বদ ইয়ার বদ বদ তর বুয়াদ মার বদ মার বদ তর হাতুরা বর জাজনা ইয়ার বদ বর জানে ইমানত জানা ইয়ার বদ আরত তুরা সোয়ে জাহিম কির লাজ তাবয়াবি আইনাই। তো মানুষ দুনিয়াটাকে আপন বানায় নেয়, ইসলামের মহব্বত দূর হয়ে যায়। কেন আপন বানায় নেয়? তিনটা অপরাধের কারণে। সম্পদের লোভে পড়ে কারুন যাকাত দিতে চায় না। আল্লাহর নবী মুসা ডাক দিয়ে বলে, কারুন যাকাত দাও। কারুন যাকাত দিতে চায় না। এবার মুসা নবী বয়ান করে শোনাইলেন, যাকাত দিলে কি উপকার হবে, না দিলে কি ক্ষতি হবে, শাস্তি হবে। কারুন নবীর কথা তো শুনলই না, বরং একটা মহিলাকে টাকা আর স্বর্ণ দিল মুসা নবীর বিরুদ্ধে জিনার তহমত দেওয়ার জন্য। এবার মুসা নবী বয়ান শুরু করলেন, কারুন স্বর্ণ আর টাকার লোভ দেখায়া ওই মহিলাকে প্যান্ডেলের পাশে দাঁড় করায় বলে, ও নারী, তুমি মুসা নবীর বিরুদ্ধে একটা জিনার তহমত লাগায়া দাও, মুসা নবীর বিরুদ্ধে অপবাদ দাও। নারী যখন ওই মুসা নবীর বয়ান চলাকালীন অবস্থায় প্যান্ডেলের পাশে দাঁড়ায় গেল, যখন দাঁড়ায় মুসা নবীর বিরুদ্ধে জিনার তহমত দেওয়ার জন্য দাঁড়ায় গেল, জবান দিয়ে কথা বলানোর মালিক আমার আল্লাহ। মহিলা কথা বলতে চায়, মহিলার জবানের আওয়াজ বন্ধ হয়ে গেল। মহিলা আবার ভয়ে বসে গেল। মহিলা আবার দাঁড়ায়, মুখের আওয়াজ বন্ধ হয়ে যায়, আবার বসে যায়, আবার দাঁড়ায়, জবানের আওয়াজ বন্ধ হয়ে যায়।
কারুন ডাক দিয়ে বললে, নারী তুমি কি চাও? টাকা চাও, সম্পদ চাও, সব দিব, তুমি একটু মুসা নবীর বিরুদ্ধে জিনার তহমত লাগায় দাও। এবার মুসা নবীর চেহারার দিকে তাকাইয়া নারী মনে মনে অন্তরে তওবা করে নিল। এবার বলে, ও পয়গম্বর, আপনাকে আবার একটা সত্যি কথা বলে দেই, কারুনের মুখোশটা উন্মোচন করে দেই। ওই কারুন আমাকে স্বর্ণ আর টাকার লোভ দেখায়া আপনার বিরুদ্ধে জিনার তহমত দেওয়ার জন্য বলেছে, কিন্তু আল্লাহর জাত ও সিফাতের কসম, ও পয়গম্বর, আপনি নবী পুত পবিত্র, আপনার কোনো অপরাধ নাই, আপনার মতো মাসুম চেহারার মানুষ কোনোদিন জিনার করতে পারে না। মুসা নবী ডাইরেক্ট দোয়া করলেন, আল্লাহ মাটিটা আমার গোলাম বানায় দাও। আল্লাহ মুসা নবীর কথা মতো মাটিটাকে মুসা নবীর অনুগত বানায় দিলেন। এবার আল্লাহ ডাক দিয়ে বলে, মাটি কারুনের ধর। মাটি কারুনের হাঁটু পর্যন্ত দাবিয়ে গেল, গ্রাস করে ফেললো, মাটির নিচে চলে গেল। এবার মুসা নবীকে ডাক দিয়ে বলে, ও পয়গম্বর, আমাকে মাফ করে দেন। বলে, এখন তওবা করলে কোনো কাজ হবে না। আগে আলেম উলামারা কয়, নবীরা কয়, টুপি পর্দার এটা লম্বা কর, পর্দা কর, তখন কেন করলি না? ফেরাউন মাটির নিচে পানির নিচে যাইয়াও বলে, মালিক তোমাকে মেনে নিলাম, আর কোন অপরাধ করব না, তুমি আমাকে আজকের মতো ক্ষমা করে দাও, আজকে থেকে তোমার ইবাদত শুরু করবে। আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরাউন, তোরে কোরআন হাদিস দিয়ে নবীরা হাতে নিয়ে কম বুঝান বুঝায় নাই, আলেমরা কম বুঝান বুঝাই নাই, কোনটা জান্নাতের রাস্তা কোনটা জাহান্নামের রাস্তা, এই পথগুলো বুঝাবার জন্য চিনাবার জন্য আমি লক্ষাধিক পয়গম্বর দুনিয়ার জমিনে পাঠাইলাম। আর তখন কেন মানলি না? মরার পরেও যদি সাদা কাপড়ের লম্বা কাপড় মাথায় লাগাও, তখন তওবা করলে কোনো কাজ হবে না। এর নবীর উম্মতের দল। কারণ যখন মুসা নবীর কাছে মাফ চায় তখন মুসা নবী রাগান্বিত হয়ে গেলেন। মুসা নবী আবার মাটিকে রাগান্বিত হয়ে আবার আদেশ করলেন, এরে মাটি কারুনের ধর। মাটি কারুনের মাজা পর্যন্ত গ্রাস করে ফেলল। মুসা এমন রাগ, বলে আমাকে মাফ করে দাও। বলে এখন বললে কোনো কাজ হবে না। এভাবে এক এক করে মুসা নবীর আদেশ মতে মাটি পুরা কারুনের শরীরটাকে মাটির নিচে চলে গেল। এবার কারুনের শরীরটা পুরাটা মাটির নিচে যাওয়ার পরে আল্লাহ জিবরিল আমিনের মাধ্যমে ফেরেশতার মাধ্যমে খবর পাঠায়, ওহী পাঠায়, বলে পয়গম্বর, আপনাকে মুসা নবী আপনার কাছে কারুন একবার না দুইবার না তিন দিনবার ক্ষমা চাইছে। আমি দয়ার মাওলা কত বড় দয়ার, ওই কারুন আপনার কাছে তিনবার মাফ চাইছে, আপনি রাগান্বিত হয়ে মাফ করেন নাই, কিন্তু ওই কারুন তো জানে না আমি কত বড় গফফার, কত বড় রহমান। ওই কারুন যদি আপনাকে না ডাক দিয়ে একবার ভুলেও আমাকে আল্লাহ বলে ডাক দিত, আমি আল্লাহ বড় খুশি হয়ে যাইতাম, ওর একটা আল্লাহ ডাকের কারণে জীবনের সব গুনাহগুলো মাফ করে দিতাম। আই বেরাদর দূর বাস ইয়ার বদ ইয়ার বদ বদ তর বুয়াদ মার বদ মার বদ তর হাতুরা বর জাজনা ইয়ার বদ বর জান ইমানত জানা ইয়ার বদ আরত তুরা সোয়ে জাহিম কির লাজ তাবয়াবি আইনাই। কারণ যাকাত দিতে চায় না কেন? সম্পদের লোভের কারণে। এক নাম্বার লোভের নাম কি? সম্পদের লোভের কারণে কারণ যাকাত দিতে চায় না। ভাইরা আমার, এই এলাকার কোন ভিক্ষুক যদি, গরিব লোক যদি যাকাতের টাকা না নেয়, যাকাতের টাকা না খায়, ওই বান্দার জন্য আল্লাহর মাহশারের ময়দানে কোন হিসাবের কাঠগড়ায় দাঁড়াতে হবে না। কিন্তু যাকাতওয়ালারা যদি যাকাত না দেয়, তাহলে এই সম্পদ তোমাকে মরার পরে সাপ হয়ে তোমাকে আঘাত করবে। যাকাত মানে আদায় করা, দেওয়া না। আদায় মানি যে পাবে হকদার তার কাছে পৌঁছাইয়া দাও। কেমনে তুমি পৌঁছাইবা? বলে সে যদি গর্তের মধ্যে তাকে গর্তের মধ্যে গিয়ে পৌঁছাইয়া দাও। তুমি এখানে সাইনবোর্ড লাগায়া দুইশো টাকা দামের শাড়ির সাইনবোর্ড লাগায়া মানুষকে দাঁড় করায়া লাইনের মধ্যে কষ্ট দিয়ে যাকাত দিবা, ওই যাকাতের হক আদায় হতে পারে, কিন্তু ফজিলত পাওয়া যাবে না। যাকাত মানে আদায় করা, দেওয়া না। কারণ যাকাত দিতে চায় না সম্পদের লোভের পরে, কারণ দুনিয়াটারে আপন বানায় নিল, ইসলামের মহব্বত অন্তর থেকে দূর হয়ে গেল। সাদ্দাদ সম্পদের লোভে পরে আল্লাহর ভুলে গিয়ে জাহান্নামী হয়ে গেল। নমরুদ, হামান, ফিরাউন সম্মানের চেয়ারকে দখল করার জন্য আল্লাহর ভুলে গিয়ে জাহান্নামী হয়ে গেল। আল্লাহ কয়, তাকায় দেখ, ওই ফেরাউনের লাশটা মিশর আজ মিশরের জমিনে পড়ে আছে, একটা মশা মাছি পর্যন্ত ওই ফেরাউনের গায়ে গ্রাস করে না। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদুঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সে তো প্রভুর ওয়াদা। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা।
বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতার হৃদয়। ভোগ বিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, ভোগ বিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব। থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। আমাদের রবকে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ই কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে উলা ইয়াজালাস্তু কদিম জামিউল ইলম ফিল কুরআনে হাকিম তাকাযারাত আনহু আফহামুর রিজালি। আমার নবীকে আল্লাহ ডাক দিয়ে বলেন, ওগো নবী, আপনি যদি বলেন উহুদ পাহাড়ের স্বর্ণ বানায় দেব, আমি স্বর্ণ বানায় দেব। আল্লাহ আল্লাহকে ডাক দিয়ে বলেন, ও মাওলা, আমি সম্পদ চাই না, আমি টাকার পাহাড় চাই না, বরং আমি সাধারণ জীবন যাপনেই বড় মহব্বত করি। যেই টাকা ইবাদতের ক্ষতি করবে টাকা আমার দরকার নাই। এরে মাধবপুরের মুসলমান, ভালো করে বুঝো, এই মানুষকে আল্লাহ আগে বানান নাই, জমিন আগে বানাইছেন, সূর্য বানাইছেন, তারপরে জমিন বানানোর পরে মানুষকে জমিনে পাঠানো হয়েছে। এই প্যান্ডেল আগে সাজানো হয়েছে, পরে উলামায়ে কেরামকে দাওয়াত দেওয়া হয়েছে। এর নবীর উম্মতের দল, জমিনটা আগে বানাইয়া আল্লাহ মানুষকে বুঝাইতে চান, তুই দুনিয়ার জন্য না, দুনিয়াই হলো তোর জন্য। টাকার জন্য তোরে বানাই নাই, তোর জন্য টাকা বানাইলাম, সূর্য তোর জন্য বানাইলাম, আমি আল্লাহ তোর দুনিয়ার গোলামির জন্য বানাই নাই। দেব দেবীর পূজা করার জন্য আদম তোরে বানাই নাই, বরং দেব দেবী তোর গোলামির জন্য বানাইলাম। অগ্নির পূজা করার জন্য মানুষ তোরে বানাই নাই, বরং আমি আল্লাহ অগ্নিটা তোর গোলামির জন্য বানাইলাম। বট গাছের পূজা করার জন্য আদম তোরে বানাই নাই, বরং বট গাছটা তোর গোলামির জন্য বানাইলাম। এই সারা দুনিয়ার সবকিছু তোর গোলামির জন্য বানাইলাম, কারণ তুই আমার কাছে এত দামি, তোর মতো দামি আমার কাছে আর কেউ নাই। দুনিয়ার সব তোর গোলাম, আর তুই হলি আমি আল্লাহর গোলাম। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসি বিখাগ জুজ ইবাদাত নিস্তে মাকসুদ আজাহা। আল্লাহ বলেন, আরে গোলাম, তুই দুনিয়ার গোলাম না, দুনিয়া তোর গোলাম, টাকা আমার গোলাম না, আমি টাকা টাকা আমার গোলাম না, আমি টাকার গোলাম। এর নবীর উম্মতের দল, দুনিয়াটা আল্লাহ আগে বানাইয়া এটাই বুঝাইতে চান, দুনিয়ার সব মাখলুকাতের তোর ইবাদতের তোর গোলামির জন্য বানাইলাম, আর সব দুনিয়ার যত কিছু আছে মাখলুক তোর গোলামি করবে, আর তুই শুধু আমি আল্লাহর গোলামি করবি। মা খালাকুতুল জিন্না ওয়াল ইনসি বিখার জুজ ইবাদাত নিস্তে মাকসুদ আজাহা। আর ভাইরা আমার, যারা দুনিয়া করতে করতে আল্লাহর ভুলে গিয়ে জাহান্নামে হয়ে গেল, তিনটা লোভের কারণে যখন মানুষ দুনিয়াটাকে আপন বানায় নেয়, আল্লাহর রাসূল বলেন মানুষের উপরে এমন এক আযাব আসবে যে আযাবের কথা মানুষ কল্পনাও করে নাই। সম্পদের লোভে পড়ে কারুন জাহান্নামে হয়ে গেল, দুনিয়াটাকে আপন বানায় নেয়। এর নবীর উম্মতের দল, যারা দুনিয়া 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 জিকির করে খাটাইলা, একটু খবর নাও, তোরা দুনিয়াও পাইলি না, পরকালও পাইলি না। দুনিয়া পায়াও পায় নাই, বাড়ির মালিক হয়েছ, দশতলার বিল্ডিং এর মালিক, খবর নিয়ে দেখো ওখানে আরামের ঘুম নাই, গাড়ি পাইছো, গাড়ির মধ্যে কোনো মজা নাই, কত রং বেরঙের খানা চোখে তাকায় তাকায় দেখবি আর আফসোস করবি, কপালে খান জুটবে না। এই সম্পদ বাড়লো মামলা হামলার ভয়। এর নবীর উম্মতের দল, যারা দুনিয়াটাকে আপন ভাবলো তারা চিরস্থায়ী জাহান্নামী হয়ে গেল। আর যারা দুনিয়া লাথি মেরে ফেলায় আখিরাতের চিন্তায় চললো, দেখ বাবা ওর পিছনে দুনিয়াটা ঘুরতেছে রে বাবা। আর যারা দুনিয়া দুনিয়া করতে করতে জীবনটারে শেষ করে দিলা, ওরা তাকায় দেখ দুনিয়াও পাইল না, পরকালেও পাইল না। আর যারা দুনিয়াকে পিছনে ঠেলে ফেলে দিয়ে আখিরাতের চিন্তায় চললো, ওরা এমন একটা সম্পদ অর্জন করে নিল যেই সম্পদটা তাদের দুনিয়াও কাজে আসবে, মরার পরেও কাজে আসবে। قال النبي صلى الله عليه وآله وسلم إذا وضع الميت في قبره جاء القرآن عند رأسه والصلاة عن يمينه والصيام عن شماله وصائر الحسنات عند رجليه. আল্লাহর রাসূল বলেন, মাইয়িতের যখন কবরে রেখে মানুষেরা যখন চলে যাবে, মাথার কিনারায় একজন ফেরেশতা এসে প্রশ্ন করতে আসবে। তখন ঘুমের থেকে ডান পাশ থেকে আওয়াজ আওয়াজ আসবে, বান্দা সবেমাত্র ঘুমাইলো, যেন বান্দার ঘুমে ডিস্টার্ব না হয়। বলে, কে তুমি বাধা দিলা? বলে, আমরা হইলাম এই বান্দার চরম পরম বন্ধু কোরআন।
ফেরেশতারা যখন ডান কিনারায় যাবে বলে আসবা না, বলে কে? বলে নেক আমল, সুন্নতের আমল, দস্তরখানের আমল, পাগড়ির আমল। ফেরেশতারা যখন পায়ের কিনারায় যাবে বলে আসবা না, বলে কে তুমি বাধা দিলা? বলে আমরা নামাজ। বলে যারা দুনিয়াটাকে পিছনে ফেলে আখিরাতের চিন্তায় চললো, ওদের এমন একটা সম্পদ অর্জন করলো যেই সম্পদটা মৃত্যুর পরেও তার কবরে কাজে আসবে। এই দুনিয়া করতে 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 সব শেষ। আমি মনে করতেছি কি আমার ছাড়া দুনিয়ার সব কাজ আটকে থাকবে, আমি না থাকলে আমার ফ্যামিলি কেমনে চলবে, কি করবে, অসম্ভব। আপনি একটু চিন্তা করে দেখেন, যে লোকটা আজকে মারা গেছে, একদিন দুই দিন তিন দিন এক মাস দুই মাস শেষ, তার নামও কেউ উচ্চারণ করে না, তার নামটাও কেউ মুখে উচ্চারণ করে না, ভুলে যায়। সুতরাং দুনিয়া দুনিয়ার গতিতে চলবে। এর ফাঁকে যারা দুনিয়াকে আপন না বানায়া আখিরাতের চিন্তায় চলবে, তাদের জন্য আল্লাহ জান্নাতের ব্যবস্থা সুসংবাদ দিয়ে রাখছেন। ভাইরা আমার, আল্লাহর রাসূল বলেন, মানুষ যখন দুই নম্বর অপরাধ করবে, দুনিয়াটাকে আপন বানায় নিল, এক নম্বর অপরাধ। দুই নম্বর অপরাধ সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ থেকে বাধা দিবে। এর নবীর উম্মতের দল, মানুষ এখন দুনিয়াটাকে মনে করে সমাজের বাইরে, রাসূলের সুন্নতকে মনে করে সমাজের বাইরে। বিবাহের অনুষ্ঠানে দেখেন হাজার হাজার রকমের অন্যায় হয়, ভিডিও নাচ গানের আসর, এটা বর্তমানে যেন একটা ট্রেন্ডিং হয়ে গেছে, গানের আসর দিতেই হবে, নাহলে বিয়াই হয় না। কি আজীব এক অবস্থা, গানের ডান্সের না বাজাইলে মনে হয় যে বিয়ে হয় না। এগুলাকে মনে করে রাসূলের সুন্নতের বাহিরে। এরে আল্লাহর বান্দা, আজকে বিবাহের অনুষ্ঠানে নাচ গানের গায়ে হলুদের অনুষ্ঠান, নাচানাচির আসর। এর নবীর উম্মতের দল, বিশাল প্যান্ডেল সাজা, চেয়ার টেবিলের আয়োজন, খানা হরেক রকম, আস্তে আস্তে খাসি রেডি, ভিআইপি মেহমানের অভাব নাই, লেডিস আর জেন্টস প্লাস মাইনাস হয়ে আছে টেবিলের পার্শ্বে পার্শ্বে। ইমাম সাহেবের দাওয়াত দিয়ে সিফার মধ্যে ঢুকাইয়া হুজুর আপনি এখানে থাকেন, বাইরে যায় লাভ নাই। ইমাম সাহেব ডাক দিয়ে কয়, বিশাল প্যান্ডেল কার? কয় জিগায় লাভ নাই, চোখে রুমাল দিয়ে রাখেন, এটি আপনার বোঝার দরকার নাই, আপনার কাম হইল আমরা মসজিদে থাকেন, বেতন বাড়াইয়া দিয়ে হাদিয়া দিয়ে বেড়া পড়ায় শুধু দৌড় দিবেন, আর কোনো কাম নাই। ইমাম সাহেব বেড়া পড়ায় দৌড় দিত। এর নবীর উম্মতের দল, গায়ে হলুদ ইসলামে হারাম করেছে, চূড়ান্ত হারাম, এটাকে ঘোরানোরও কোনো রাস্তা ইসলাম রাখে নাই। চূড়ান্ত হারাম, এটা জায়েজ করার কোনো পন্থাই নাই, কোনো রাস্তাই নাই। ভাই।
আমার গায়ে হলুদ ইসলামের চূড়ান্তভাবে হারাম করেছে, এটাকে ঘুরানোরও কোনো রাস্তা ইসলাম রাখে নাই। মাইয়া দেখতে যাবে ছেলে, হ্যাঁ নাটক, সেখানে বহু কিছু হয়ে যায়। এরপরে সব গুনাহ জিনা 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 জিনা। যেই স্বামী আর স্ত্রীর জীবনটাই শুরু হবে জিনার মাধ্যমে, ওই গর্ভের সন্তান আনোয়ার শাহ কাশ্মীরি হবে না, ওই গর্ভের সন্তান কোনোদিন আল্লাহওয়ালা হতে পারে না। মান্দার গাছ চিনেননি? মান্দার গাছ কাটাওয়ালা মান্দার গাছ লাগায়া সব আল্লাহওয়ালারা যদি দোয়া করে, আল্লাহ তেরোটা কাঁঠাল দেও চোদ্দটা আম দিও রে মালিক, দিবেনি? এরে নবীর উম্মতের দল, কাটাওয়ালা মান্দার গাছ লাগায়া আম খাওয়ার আশা করা যেমন বুদ্ধিমানের কাজ, গান বাজনা আর নাচ গান দিয়া তুমি নেককার সন্তানের জন্য দোয়া করাও তেমন বুদ্ধিমানের কাজ। তো এই কাটাওয়ালা মান্দার গাছ লাগায় যদি দোয়া করে, আল্লাহ সব ওলামায়ে কেরাম নিয়ে দোয়া করতেছে যে তেরোটা কাঁঠাল দেও চোদ্দটা আম দিও, জীবনে হইবনি। মান্দার গাছ লাগায়া সব আল্লাহওয়ালারাও যদি দোয়া করে, আল্লাহ তেরোটা কাঁঠাল দাও চোদ্দটা আম দিও রে মালিক, দিবে না। এরে নবীর উম্মতের দল, ঠিক ওই রকম ভাবে যদি নাচ গানের অনুষ্ঠান, গায়ে হলুদের অনুষ্ঠান দিয়ে তুমি বিবাহ, জিনার মধ্য দিয়ে বিবাহটা সম্পন্ন করো, তাহলে তোমার গর্ভের সন্তান থেকে আনোয়ার শাহ আসবে না, তোমার গর্ভের সন্তান থেকে সালমান শাহ বের হবে।